উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের রাজনীতির প্রবাদ পুরুষ জননেতা জি এম কাদের, যার বক্তব্যে, যার দিক নির্দেশনায় বাংলাদেশের ভবিতব্য রাজনীতি আবর্তিত হচ্ছে। একটি সংকটময় মুহূর্তে যিনি দেশ, জাতি, রাষ্ট্রকে পরামর্শ দিচ্ছেন এবং নিরন্তর প্রকাশ প্রয়াস চালাচ্ছেন বাংলাদেশকে রক্ষা করার জন্য। চোদ্দ সালেও একটা একতরফা নির্বাচনের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জি এম কাদের স্যার একসাথে জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা করেছিলেন একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য। যে নির্বাচনে জাতীয় পার্টি দুশো সত্তর জন উইড্রো করেছিল, কিন্তু তারপরে ভর্তি হয়ে যায়, সে সরকারটি পাঁচ বছর থাকে, দেশের রাজনীতির গতিপথ পরিবর্তন হয়ে যায়। আজকে চরম সংকটময় অবস্থায় বাংলাদেশ চলছে। একটা হচ্ছে ব্যান করো, এই সরকার তো ব্যান করতে আসে নাই। এই সরকারকে সবাই মিলে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম দেশ গড়ার জন্য, ঐক্যমত সৃষ্টির জন্য, সংবিধানের প্রয়োজনীয় সংস্কারের প্রস্তাবনা তৈরি করার জন্য, অত্যাবশ্যকীয় সংস্কার করার জন্য, নির্বাচন করার জন্য। যদি সরকার নির্বাচন করতে অক্ষম হয়, তাহলে আর কোনো সংস্কার, টেকসই সংস্কার হবে না। আমরা দেখছি প্রথম থেকে একটা ব্যানের দাবি, ব্যানের মব ব্যান হয়ে যায়। আজকে আমাদেরকে অনেকে ব্যান করার জন্য দাবি তুলছে, আরও অনেক দলকে ব্যান করার দাবি তুলছে। ভবিষ্যতে এমন হতে পারে এই সরকারটাকে পৃথিবীর মধ্যে রেকর্ড পরিমাণ দল ব্যান করার উপহার দিতে পারে সবাই, এই উপাধি। তাই যদি হয়ে থাকে তাহলে নির্বাচন কাকে নিয়ে হবে? তাহলে নির্বাচনের কি দরকার? যদি আপনি সরকারি দলের বাইরে সকল দলকে ব্যান করে দেন, তাহলে নির্বাচন প্রতিনিধিত্বমূলক হবে না, প্রতিবিম্বমূলক হবে না, রিফ্লেকটিভ হবে না, সংসদ একদলীয় হবে এবং যে সমস্যার আবর্তনে বাংলাদেশ ঘূর্ণিপাক খাচ্ছিল সেই সমস্যাই বাংলাদেশ ঘূর্ণিপাক খাবে। জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন হলো, সেখানে যারা প্রার্থী ছিল তাদের মধ্যে চারটি জোট নির্বাচন বর্জন করলেন, নির্বাচন কমিশনার পদত্যাগ করলেন। প্রায় দুই দিন ধরে আট হাজার ভোট গণনা হচ্ছে, কখনো ম্যানুয়াল করছেন, কখনো অটোমেশন করছেন। তাহলে আট হাজার ভোট গণনা করতে যদি দুই দিন লাগে, বাংলাদেশের বারো কোটি ভোট গণনা করতে আমার মনে হয় বারো বছর সময় লাগবে। অর্থাৎ অর্থাৎ সরকার ভোটের ক্ষেত্রে প্রস্তুতি নিতে পারছে না, সিদ্ধান্ত নিতে পারছে না। সরকারের ভেতরে রাসপুটিন আছে, যে রাসপুটিন চায় একতরফা হোক।
যে রাসপুটিন চায় দেশ ভূগর্ভে নিমজ্জিত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, যে রাসপুটিন চায় বাংলাদেশে হানাহানি হোক, কোনো রাজনৈতিক সমঝোতা যেন না হয়। এই সরকারের উচিত ছিল রাজনৈতিক সমঝোতা করা, সেটা না করে সরকার করলো রাজনৈতিক অনৈক্য। ফলাফল বাংলাদেশ আজকে একটি রাজনৈতিক সংঘাতের সম্মুখীন হতে যাচ্ছে। নেপালে চোদ্দ বছরে সতেরোটি গভর্নমেন্ট আসছে, পাঁচটি বিপ্লব হয়েছে, কোনো সরকার সেখানে স্টেবল হতে পারে নাই। পাকিস্তানে এখন পর্যন্ত কোনো প্রাইম মিনিস্টার তার পূর্ণ মেয়াদ পরিপূর্ণ করতে পারে নাই। পাকিস্তানের প্রথম দশ বছরে আটজন প্রধানমন্ত্রী আসছিলেন। আজকে বাংলাদেশে ভবিষ্যতে আমরা এই ধরনের অ্যানার্কি, এই ধরনের অরাজকতা দেখতে পাচ্ছি। সেই অরাজকতার মাধ্যমে মধ্যেও সঠিক রাজনীতি করে যাচ্ছে জাতীয় পার্টি। সেই অরাজকতার মাঝেও সঠিক দেশ চালানোর নির্দেশনা, গাইডেন্স, উপদেশ দিয়ে যাচ্ছে জাতীয় পার্টি। জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি বাংলাদেশ বাঁচাবে ইনশাল্লাহ। জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি বহুদলীয় রাজনীতি ধরে রাখবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোনো দলকে ব্যান করা যায়নি। বাহাত্তরে ধর্মভিত্তিক রাজনীতি ব্যান করা হয়েছিল, জিয়াউর রহমানের সময় তারা সগর্বে ফিরে এসেছে। জাসদকে ব্যান করা হয়েছিল, জাসদ সগর্বে ফিরে এসেছে। পরবর্তীতে এই সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জামাতকে দুবার ব্যান করা হয়েছিল, জামাত আবার ফিরে আসছে। দেখা গেছে যারা ব্যান করেছে তাদের পতন হয়েছে, যাদের ব্যান করা হয়েছে তারা ভবিষ্যতে আবার সগর্বে ফিরে আসছে। এটাই বাংলাদেশের রাজনীতির ইতিপাদ্য। আমরা সামনে আর ব্যান চাই না। একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, একটা সঠিক লেভেল প্লেয়িং ফিল্ড, একটা ফেয়ার নির্বাচন এখন বাংলাদেশকে বাঁচাতে পারে। আমরা মনে করি একটি দুষ্ট চক্র সেনাবাহিনীকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, একটা দুষ্ট চক্র সেনাবাহিনীকে গালিগালাজ করে সেনাবাহিনীর মধ্যে চির ধরানোর চেষ্টা করছে, কারণ ওই একটি প্রতিষ্ঠান রাষ্ট্র বাঁচানোর চেষ্টা করছে। আজকে যে যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রে বিশ্বাস করছে তাদেরকে ব্যান করা, তাদেরকে ডিমোরালাইজ করার একটা অপপ্রচেষ্টা হচ্ছে। এই অপপ্রচেষ্টা থেকে দেশকে বাঁচাতে হবে। সরকারের ভিতরে অসংখ্য সরকার আছে, সরকারের ভিতরে অসংখ্য রাসপুটিন আছে যারা বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলছে। দেশ আমাদের, মানুষ আমাদের, মাটি আমাদের, এখানে ছিনিমিনি খেলছে ভিন্ন দেশের কিছু রাসপুটিন। আমরা দেশের মানুষ সকলে একত্রিত হয়ে এই সকল ষড়যন্ত্র প্রতিহত করে নতুন বাংলাদেশ গড়ব, সোনার বাংলাদেশ গড়ব, এরশাদের বাংলাদেশ গড়ব, জি এম কাদেরের বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।
আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা। আমরা পুড়ে পুড়ে অঙ্গার হচ্ছি, বারবার আমাদের অফিসে আগুন দেয়, বারবার আমাদের অফিসে আঘাত করে। আমরা কারো অফিসে আগুন দেব না, আমরা এই আগুন প্রতিহত করব। এখানে যে লোকরা আছেন সামনে, আপনারা অকুত ভয়, আপনারা ক্রুসেডার, আপনারা জিহাদি, আপনারা সিপাহী, আপনারা পার্টি অফিসে আগুন দেখেও ঝাঁপ দিতে কখনো দ্বিধাবোধ করে নাই। জাতীয় পার্টির চেয়ারম্যান এবং আমি এবং জাতীয় পার্টি গর্বিত আপনাদের মতো এত সাহসী কর্মী পেয়েছি আমরা। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এদেশকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে নিয়ে, সকলকে সাথে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জাতীয় পার্টিকে দায়িত্ব নিতে হবে। মাননীয় চেয়ারম্যান জি এম কাদেরকে সে দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ সবাইকে।